সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমার স্টুডিও 2-তে নওশাদ সিদ্দিকী, আইএসএফ বিধায়ক। নওশাদ, আপনি আলোচনা শুনতে পাচ্ছেন যে যেটা থেকে বারবার করে আলোচনা আসছে, এতদিন ধরে কোথাও সন্দেহ করা হচ্ছে তৃণমূল বোধহয় আটকাবে, অনেক খবর পাচ্ছিলাম আমরা যে বিভিন্ন জায়গা থেকে, যেটা শঙ্কুদেব অভিযোগ করছেন, বিজেপি অভিযোগ করছেন যে কাজ করতে দেওয়া হচ্ছে না, সংশোধনের বেসিক লিস্টটা পর্যন্ত রেডি করতে দেওয়া হচ্ছে না, সেখানেও ঢুকে বসেছে তৃণমূল কংগ্রেসের লোক। এবার গতকালের মঞ্চ থেকে ক্লিয়ার হয়ে যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা সংশোধন করতে দেবেন না, ওনার সমস্যাটা কোথায়?
আমি এ বিষয়ে গুটিকা কথা বলবো। ব্যাপারটা হচ্ছে, এই ভোটার তালিকার নাম থাকবে না অবৈধ যারা বাতিল হবে, এ নিয়ে একটা নোংরা রাজনীতি হচ্ছে। না, রাজনীতি একটা পার্ট বিজেপি করছে আর একটা পার্ট তৃণমূল করার চেষ্টা করছে। আমি একজন দেশের দায়িত্বশীল নাগরিক হয়ে, পশ্চিমবাংলার আইনসভার সদস্য হয়ে আমি বলতে পারি যে আমি চাইব যে আমাদের রাজ্যের যে ভোটার তালিকা আছে স্বচ্ছতা থাকুক সেই তালিকায়, এবং বৈধভাবেই তালিকা পাবলিশড হোক, এবং বৈধ যারা নাগরিক তারাই ভোট দিক। সাথে সাথে আমি এটা দাবি করব, কোনো বৈধ নাগরিককে রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে তাকেও না বাতিল করা হয়, সেটাও আমাদের সকলকে সজাগ থাকতে হবে।
সেটাই হওয়া উচিত।
ঠিক যেভাবে অবৈধ যারা বসবাসকারী তাদের বিরুদ্ধে যেমন আমরা বলছি তাদেরকে কোনোভাবেই ভোটার তালিকায় ইনক্লুড করা যাবে না, যেমন আমরা প্রতিবাদ করব, ঠিক একইভাবে বৈধ যারা নাগরিক তাদেরকেও যদি কোনোভাবেই রাজনৈতিক কসলাকসলির কারণে যদি বাতিল করা হয় তার বিরুদ্ধে কিন্তু আমরা সোচ্চার হব। এখন বিষয়টা হচ্ছে, তৃণমূল কংগ্রেস এই ভোটার তালিকায় কারা ঢুকেছে না ঢুকেছে সকলের থেকে বেশি ভালো জানবে, কারণ আমরা জানি বুথ লেভেল এজেন্ট বা বুথ লেভেল অফিসার যারা ভোটার তালিকায় এই নামের সংশোধনীর কাজ করার দায়িত্ব যাদের, তাদের সরকারিভাবে বুথ লেভেল অফিসার।
ঠিক,
ও সেই সময় প্রতিটা রাজনৈতিক দলের ছিল ক্রাইটেরিয়ার মধ্যে যে তারাও বুথ লেভেল এজেন্টকে নিয়োগ করতে পারবে।
একদম।
দুর্ভাগ্য, আমরা যখন রাজ্যের বিভিন্ন জায়গাতে বুথ লেভেল এজেন্ট নিয়োগ করার চেষ্টা করেছিলাম, সেই সময় আমাদের কর্মীদেরকে ধমকে চমকে মেরে এজেন্টকে নিয়োগ করতে দেয়নি। ফলে একচেটিয়া Trinamool Congress booth level agent আর রাজ্য সরকারের বুথ লেভেল অফিসার মিলে ভোটার তালিকা তৈরি করেছে। এবার তারা বলতে পারবে এই ভোটার তালিকায় কতটুকু পানি মেশানো আছে আর কতটুকু দুধ মেশানো আছে, সেই জন্য হয়তো চিন্তিত হচ্ছে, এটা হতে পারে। এখন বিজেপি এটাকে রোহিঙ্গা ইস্যু করছেন, অবৈধ নাগরিক ইস্যু করছে, কিন্তু এটা হতে পারে যে রোহিঙ্গাও নয় বা অবৈধও নয়, যারা মারা গিয়েছে, দাদু তার দাদু, এই ধরনের মানুষের নাম ঢুকিয়ে রেখে দিয়েছে, সেইগুলোর ছাপ্পা মারবে বা সেইগুলোকে ভোট দেখিয়ে 2026-এর মানে ইলেকশনের বৈতরণীকে পার করার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো রয়েছে 100 বার, সেটাও তো রয়েছে। না, এটা আমি জানি না যে নওশাদের কিছু, নওশাদ একটু একটু ইন্টারফেয়ার করছে, আমি জানি না যে কোনো কম্পালশন আছে কিনা, মানে বিজেপি নিয়ে বলতে হবে বা তৃণমূল নিয়ে এটা বলতে হবে, কিন্তু একটা বিষয় আমি মানে নওশাদ সিদ্দিকী একজন নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি কি মনে করছেন ভোটার তালিকাটা সংশোধন হওয়া দরকার না দরকার নয়?
সেই জন্য হয়তো এত চিন্তিত হয়ে যাচ্ছে।
যদি সংশোধন হওয়া দরকার হয় তাহলে আপনি সেটাকে সাপোর্ট করবেন না করবেন না? নওশাদ, খুব ক্লিয়ার উত্তর আমি জানতে চাইছি আজকে। আর সেকেন্ড, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বারণ করছেন, সেটা কি, সেটা আমি আবার আপনার প্রশ্নে ফিরে ফিরে আসি, তাহলে কি সেটা কি শুধুমাত্র রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী ইস্যু, নাকি মনে হচ্ছে কোথাও যে এই যে আপনারা বা নির্দিষ্ট ভোট ব্যাংক, সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই সংখ্যালঘু ভোট ব্যাংকটা এখন কোথাও হাতছাড়া হয়ে গেছে হয়তো, তাই নতুন ভোট ব্যাংক রাখার দরকার রয়েছে, সেই জন্য ভোটার তালিকা সংশোধন করলে বিপদ হয়ে যাবে, কোনটা আপনি নিজে কি সাপোর্ট করছেন নওশাদ? বিজেপি তৃণমূল ভুলে যান, নিজে কি নওশাদ সিদ্দিকী কি চায়?
দেখুন, এটা শুধুমাত্র সংখ্যালঘুদের মনের ভয় ঢুকিয়ে রাখছে যে আমি ক্ষমতায় থাকলে তোমার ভোটাধিকার তত সুরক্ষিত থাকবে, সুতরাং আমি আছি, আটকে রেখেছি, ভোটটা আমাকে দাও, 2026-এর বৈতরণী পার করবে, এটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা বোঝাবে উল্টে যে আমি না থাকলে তোমার ভোট দেওয়ার ক্ষমতা কেড়ে নেওয়া হবে, তোমার ভোটার তালিকা থেকে তোমার নাম বাতিল হয়ে যাবে, এই বলে হয়তো সংখ্যালঘুদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করবে। তবে আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে বলছি, সব জায়গায় স্বচ্ছতা থাকা দরকার। কেউ যদি অবৈধ ভোটার হয়ে, অবৈধ নাগরিক হয়ে আমার দেশের এই এত বড় ইলেকশনে গণতন্ত্রের উৎসবে সামিল হওয়া তার পারমিট করে না, আমার দেশের আইন সংবিধান পারমিট করে না, তাকে যদি ইনক্লুড করা হয়, বা যে মারা গিয়েছেন, যে অপ্রাপ্ত বয়স্কদের নাম যদি ইনক্লুড করা হয়, দেশের সংবিধান তো পারমিট করে না, দেশের আইন পারমিট করছে না, তাহলে তাদেরকে তো বাতিল করতেই হবে। যদি মমতা ব্যানার্জির এখানে এক্ষেত্রে কোনো আশঙ্কা থেকে থাকে যে বৈমাতৃসুলভ আচরণ করতে পারে, বিমাতৃসুলভ আচরণ করতে পারে আমাদের সাথে, রাজ্যের সাথে ইসিআই, সেক্ষেত্রে মমতা ব্যানার্জির উচিত হবে অল পার্টি একটা মিটিং ডাকুক না, বিরোধী যারা আরও আছে, বিজেপির বাইরে তো অনেক বিরোধী দল আছে পশ্চিমবাংলায়, যারা বিজেপির চরম বিরোধী, আমাদের মতো আইএসএফ আছে, জাতীয় কংগ্রেস আছে, লেফট ফ্রন্টের অত দল আছে, আরও দল আছে যারা চরম বিজেপি বিরোধী, তাদেরকে ডেকে একটা রূপরেখা তৈরি করুক, মানুষের চোখের সামনে ভোটার কার্ডের আপনার এই সংশোধনী হবে, ওখানে বুথ থেকে
না উনি তো সেটা করছেন না, উনি তো সেটা করছেন না নওশাদ।
এক্স্যাক্টলি আমার বলার বক্তব্যটাই যে বুথ থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত কমিটি গঠন হবে, বুথে নজর রাখবে, তৃণমূলের লোক থাকবে, আইএসএফ লোক থাকবে, সিপিএম, কংগ্রেস, সবাই নজরে রাখবে যে ভোটের বৈধ কোনো ভোটারকে বাতিল করা হচ্ছে কি হচ্ছে না। যদি বাতিল করে সেটাকে আটকাতে হবে, আর অবৈধকে বাতিল করলে সেখানে সকলে আমরা একসাথে এগ্রি হব, সেখানে কোনো জায়গায় ডিসএগ্রি হওয়ার কোনো জায়গাই নয়।
এটা ভালো আইডিয়া।
কিন্তু এটা করুক, এটা না করে শুধুমাত্র সংখ্যালঘুদেরকে ভয় দেখিয়ে চমকে যে আমি থাকলে তোমার ভোটাধিকার সুরক্ষিত থাকবে, আর ওই জন্য আমাকে ভোট দাও, ওই জন্য আমি এইসব করতে দিচ্ছি না, এই একটা ভুল বোঝানো হচ্ছে। এই ভুল বোঝানোর হাত থেকে আমি সংখ্যালঘুদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ট্র্যাপে পড়বেন না। আমি একটা উদাহরণ দেবো যে অসমে এনআরসি হওয়ার সময় অনেক সংখ্যালঘুদেরকে অনেক কথা বলা হয়েছিল। এনআরসি হওয়ার পরে দেখা গিয়েছে যাদেরকে মিয়া বাংলাদেশি বলে তকমা দেওয়া হতো, তারাই ওখানকার মূল নিবাসীদের মধ্যেই জায়গা পেয়েছে।
ঠিক,
সুতরাং এখানে আজকে এই ভোটাধিকার যদি এই ভোটার লিস্ট যদি সংশোধন করার ক্ষেত্রে যদি মুসলিম সম্প্রদায়কে এগিয়ে দেয় যে না করতে দেবো না, তাহলে বলির বাকরা হিসাবে মুসলিমরাই কলঙ্কিত হবে, অপমানিত হবে, লাঞ্ছিত হবে। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে বিজেপি যেটা ভেবে তৎপরতা দেখাচ্ছে সেক্ষেত্রে বিজেপি ফেলিওর হবে। আমি আশা করবো মমতা ব্যানার্জির কাছে বিজেপিকে আবার নতুন করে ফেলিওর হওয়ার জায়গা দেন, ফেল হোক, ভোটার লিস্ট সংশোধনের পূর্ণ সহযোগিতা আপনি করুন, আমরাও আমাদেরকেও সাথে নিন অল পার্টিকে, যে আমরাও সেটাকে নজর রাখবো ভুলভাবে না ইসিআই করে।
আচ্ছা, এটা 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 ভালো, এটা ভালো নওশাদ, এটা ভালো যে বিজেপি যা চাইছে যদি সেটা ভুল প্রমাণ করতে হয় তাহলে তো ভোটার তালিকাটা সংশোধন করতে হবে। অন্তত নওশাদ সিদ্দিকী কথা থেকে এটুকু স্পষ্ট হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।